রাসেল ভাই, আপনাকে এমন একটা জায়গায় আনছি যে জায়গায় ভূত পেতনির অভাব নাই।
তাই নাকি?
জি রাসেল ভাই, এই দেখেন, এই সাত সমুদ্র পাড়ি দেওয়ার পর তারপর এই জায়গায় আসছি। এই জায়গায় শুনছি বড় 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 ভূত পেতনি আছে। আজকে এই মিটার, এই যে মিটারটা দেখছেন, এই মিটারটা দিয়ে চেক করব ভূত।
এটা তো আধুনিক মিটার, এটার দাম তো কোটির চেয়েও বেশি।
জি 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 এটা দিয়ে আজকে চেক করব ভূত। দেখেন এই যে এই যে সেই ঐতিহাসিক গর্তটা, ভিডিও ম্যান, এই যে গর্তটা দেখাও, এই যে গুহাটা, এই যে
এই গুহা থেকে যদি আপনি এই মিটার দিয়ে ভূত ধরতে পারেন, আপনি অস্ট্রেলিয়ান মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়ে যাবেন আপনি।
এই গুহাটা দেখাও, গুহাটা দেখাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমরা আমরা আগে ঢুকু ঢুকু তারপর আসো। এই যে আসো আসো রাসেল ভাই, আমার পাশে পাশে আসো। আমার তো ঢুকতে ভয় লাগে, যদি কি নাকি।
ঢোকো ঢোকো ঢোকো।
খারাপ খারাপ তুমি খারাপ খারাপ, লাইট মারিস না, এক ক্লাস আন খারাপ, এক মিনিট কইতেছি। ভূত আসো, সারা দাও, ভূত আসো।
আরে তুমি রাসেল ভাইয়ের সাথে এসেছো না, তো তুমি ভয় পাচ্ছ কেন? চলো আমার সাথে চলো।
রাসেল ভাই ভূত করে তো মিটার ম্যাডাম
আরে ভূত তো আমাকে রাসেল ভাই ভয় পায়, তুমি জানো?
ভাই তো কইছে বলছে কাপে যদি একটা মারিয়ে দিলে থাপড়, এক থাপড় ওভার সাত নই সাত নদীর ওভারই বাড়াইবে।
জিজ্ঞেস করো জিজ্ঞেস করো। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, সাত নদী পার হয়েছি আমরা অবশেষে আমরা এই
আ ভূত, আ ভূত, হ্যালো, আমি কিন্তু আপনার পূর্বপুরুষেরই একজন, এই বান্দা, একজন লোক, পূর্বপুরুষ জন্ম দিয়েছে মরে। এই দেখি আমলের খানকির বা ভূত তুই আসোস, থাকলে সারা দে। দেশে সারা দেশে বিটেল লড়ে।
আমি আছি আমি আছি আমি রাসেল ভাই আছি, সমস্যা নেই।
ভূত, তুই তুই কত সালে মৃত্যুবরণ করছস? ভূত, ভূত।
আচ্ছা।
উনিশশো আটষট্টি সালে।